আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বিধায়ক, স্থানীয় নেতৃত্ব এবং এলাকার তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের সাথে বারুইপুরে বর্ণাঢ্য পদযাত্রায় পা মেলালেন যাদবপুর লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ সায়নী ঘোষ।
শুভেচ্ছা জানাতে আপনাদের সামনে আসছে সায়নী ঘোষ। সেই সায়নী ঘোষ।
যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সাংসদ সায়নী ঘোষ শুক্রবার বিকালে বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের একটি বর্ণাঢ্য বিজয় মিছিলে পা মেলান। এদিন বারুইপুর বারো নম্বর ওয়ার্ড সোনারতরী কমপ্লেক্সের সামন থেকে এই মিছিল শুরু হয় এবং রাসমাঠ পর্যন্ত পৌঁছায়। এদিনের এই বর্ণাঢ্য পদযাত্রায় অংশগ্রহণ করেন বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সহ এলাকার তৃণমূল নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.
এদিনের এই বর্ণাঢ্য পদযাত্রায় অংশ নিয়ে নবনির্বাচিত সাংসদ সায়নী ঘোষ সাংবাদিকদের বলেন,
কিচ্ছু বলার নেই, যা দেওয়ার ছিল বারুইপুরের মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে, এবার দেওয়ার পালা আমাদের। কাজের মাধ্যমে তাদের এই ঋণ শোধ করতে হবে। পাশে বিমানদা রয়েছেন, মাননীয় অধ্যক্ষ, এখানকার মাননীয় বিধায়ক, তার সঙ্গে কাউন্সিলররা রয়েছেন, অঞ্চলের যারা লিডার তারা রয়েছেন প্রত্যেকে, আমাদের পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে কাউন্সিলর থেকে শুরু করে ভাইস চেয়ারম্যান গৌতম দা রয়েছেন, জয়ন্ত ভদ্র রয়েছেন। কাজে আমাদের মনে হয় যে আমরা একটা টিম হিসাবে আগামী দিন কাজ করব এবং বারুইপুরের মানুষের কথা সবার আগে প্রায়োরিটি দিয়ে দেখা হবে।
দিদি, বারুইপুরের জন্য প্রথম কাজ কোনটা হবে? আপনি সাংসদ হয়ে এসেছেন এবার।
সবার আগে তো হচ্ছে যে সাংসদে গিয়ে শপথটা নেওয়া, সেটা হচ্ছে প্রথম কাজ বারুইপুরের সাংসদ হিসেবে করার কাজ। এবং তারপরে সেশন যেরকমভাবে শুরু হবে ক্রমশ বারুইপুরের চাহিদাগুলোকে তুলে ধরা। আমরা সবাই মিলে একসাথে টিম হিসেবে কাজ করব। বারুইপুরের মানুষের কিছু কিছু চাহিদার কথা প্রচারের দরুনও আমাদের কাছে এসেছিল, সেগুলো পরিপূরণ করব।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।